ভালো লাগে না আর এত গরমে। কি ব্যাপার, তুমি কি করছো? রিলস বানাচ্ছ তুমি? রান্না আমার খিদে পেয়েছে, তুমি রান্না বান্না করনি, কি অবস্থা,
আমি রান্না করতে পারবো না, যাও তো, দেখতে পাচ্ছ আমি একটা রিলস বানাচ্ছি।
কি অবস্থা একদম সত্যি তোর ভালো লাগে না আমার এই সংসারে। তাই তোর বাবার বাড়ি যাই, তোমার যে বাবার বাড়ি গিয়ে একটু বলে গিয়ে আসি, যা ভালো লাগে না আমার সব অসহ্য জ্বালা যন্ত্রণা।
যাও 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 যাও।
কি ব্যাপার শালাবাবু, তুমি রান্না করছো, কি ব্যাপার? হ্যাঁ, তোমার শালি কই? শালি কই? আমার শালি কই? হ্যাঁ, আরে শালি কি করছো তোমরা? এই কি করছো? এই কি অবস্থা, কি কি করছো তোমরা?
কি হয়েছে? কি হয়েছে?
তোমাদের বাড়ি আসলাম, আমি তো বাড়িতে তোমাকে এসে রিলস করছে, শালাবাবু রান্না করছে, কি ব্যাপার কি?
তো করবে না? এ মা, আমি তো রিলস বানাচ্ছি, দাঁড়াও তো, আমি তো রিলস বানাবো, বানাবো না তা?
চলো চলো ঘরে চলো, কি অবস্থা তোমাদের বাড়ি? এস এ কি পাগলের পাল্লা পড়লাম, ভালো লাগে না আমার এসব পাগলের পাল্লা সব পড়লাম, সব পাগলের।
না না, তোমরা যাও, আমি এখন রিলস বানাতে ব্যস্ত। যাও যাও তো, যাও যাও যাও।
বাবু বলছি শাশুড়ি কোথায়? শাশুড়িকে তো আমার একটা অভিযোগ আছে। পাগলের পাল্লায় পড়লাম, ভালো লাগে না। কি অবস্থা? আরে আমি কা কি করলাম আমি কি? ও শাশুড়ি মা, শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কি পাগলে বলে আমি কার কাছে অভিযোগ?
হ্যাঁ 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 হুম, বল, বসো বাবা, বসো বসো।
আপনারা সবাই শালাবাবু রান্না করছে, আমার শালি ওদিকে রিমিক্স করছে, আপনি রিমিক্স, ব্যাপার কি আপনার বলেন তো একটু।
হ্যাঁ বসো।
ভগবান কি
চা খাবে?
কেউ কি
জামাই, জামাই এক কাপ চা, এক কাপ চা করে নিয়ে এসো।
সত্যি ভালো লাগে। আমি পাগল হয়ে পাগল হয়ে পাগল হয়ে যাবো আমি।
চা খেয়ে যাও, এক কাপ চা খেয়ে যাও বাবা, এক কাপ চা খেয়ে যাও বাবা,
আপনাদের যা শুরু করে দেন কি দেখছি, এই আমার শালি ব্যস্ত, আপনি ব্যস্ত, রিমিক্সে সবাই ব্যস্ত।
এক কাপ চা খেয়ে যাও বাবা। এই তো চলছে দুনিয়া, এই তো দুনিয়ায় এই চলছে রিলস আর রিলস, এই রিলস এর দুনিয়া চলছে বাবা, এই তোমাকে মেনে নিতে হবে।
চা খাবো না আমি এখন, আমি আর এ কোন পাগলের পাল্লা বললাম আমি।
এই রিলস চলছে বাবা,
আর আমি চলে যাচ্ছি এখান থেকে, ভালো লাগে না, আমি চলে যাচ্ছি, যা চলে যাচ্ছি, যা ভালো লাগে না, পাগলের পাল্লা পড়লাম।
যেখানেই যাবা যেখানেই যাবা রিলস বাবা।
শ্বশুর বাড়ি এসেও আমার শান্তি নেই।
কখন আসবে কে জানে রে বাবা।
কি ব্যাপার তুমি এসব গুছিয়েছো কেন?
তুমি তো বললা বাপের বাড়ি পাঠায় দেবা, বাপের বাড়ি গেলাম মাকে আনতে, তুমি বললে না যে তোমার বাপের বাড়ি পাঠায় দেবো।
No, no, no.
তারপরে তুমি পোটাপুটি করছো, একমাত্র আমার আমার তো একমাত্র না না ভাই, যেটা একমাত্র আমার শালা বাবুটাই ভালো, আর তোমাদের যা বাবা গোষ্ঠী যা দেখলাম সবই রিলস বানানো ব্যস্ত।
হ্যাঁ চলো চলো বাপের বাড়ি যাবো। আরে বাবা তুমি জানো না এখনকার যুগই রিলস, রিলস ছাড়া চলে না, রিলস ছাড়া চলে না গো, যেখানে যাবে রিলস।
ঠিক আছে চলো বা চলো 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 বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো বাড়ি চলো। আচ্ছা তো বাবা সব পাগলের রিলস, চলো চলো বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো বাড়ি চলো সব।
বাড়ি দিয়ে আসবে না বাপের বাড়ি?
না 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 তুমি রিলস করো। সব পাগলের গোষ্ঠী আমার শ্বশুর বাড়ি একমাত্র শালা ছাড়া সব পাগল।
বন্ধুরা, শুভ বিকেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি Nonod Boudi চ্যানেল থেকে বলছি, আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।